Hello friends, আমাদের মধ্যে অনেক মুভি লাভাররা আছে যারা কিনা এমন সব মুভি স্টোরি পছন্দ করেন যেগুলো সত্য ঘটনা অবলম্বনে নির্মিত, কেননা সেই ঘটনাগুলোকে আমরা নিজেদের সাথে অনেক সময় রিলেট করতে পারি আর তাতে কাহিনীর ফিলস একদম অন্যরকম আসে। তেমনই দুটি মুভি হলো the conjuring ইউনিভার্সের the Conjuring and the Conjuring two, যেগুলো দুটো নিরীহ পরিবারের সাথে ঘটে যাওয়া নির্মম কাহিনীর উপর নির্মাণ করা হয়। আজকে আমরা কনজিউরিং টুকে এক্সপ্লেন করতে যাচ্ছি। আর যারা যারা এখনও আমাদের the conjuring এর বাংলা Explanation video টি দেখেননি, জলদি আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে ফেলুন। তো মুভির শুরুতেই দেখা যায় অ্যামিটিভিলে, নিউ ইয়র্ক, উনিশশো ছিয়াত্তর সাল। একটি বাড়িতে অ্যাড ও লরেন চার্চের হয়ে একটি কেস ইনভেস্টিগেশন করছিল। ইনভেস্টিগেশনের সময় লরেন তার শক্তির মাধ্যমে প্যারালাল ওয়ার্ল্ডে প্রবেশ করে সেই বাড়িতে হয়ে যাওয়া ঘটনাগুলো পর্যবেক্ষণ করছিল। তখনই সে একটা বাচ্চা ছেলের আত্মাকে দেখে, যে কিনা তাকে বাড়ির বেসমেন্টে নিয়ে যায়। আর সেখানে গিয়ে লরেন একটি মিররের সামনে দাঁড়িয়ে দি নানের পাওয়ারফুল ডিমন ভালাককে দেখতে পায়। ভালাক সেখানে লরেনকে প্রথমে ভয় দেখায় আর তারপর অ্যাডের মৃত্যুর ভীষণ দেখায়। এইসব দেখে লরেন অনেক বেশি ভয় পায় আর সে বুঝতে পারে এই ভীষণটা তাদের জন্য অনেক বড় একটা হুমকি স্বরূপ। তারপরের সিনে দেখা যায় উনিশশো সাতাত্তর সালে ইংল্যান্ডের এনফিল্ড নামক জায়গাতে হডসন নামের পরিবারকে। সেই পরিবারে চারজন ছেলে মেয়েকে নিয়ে প্যাগি হডসন নামের একজন মহিলা ছিল। সে একজন সিঙ্গেল মাদার ছিল, কারণ তার হাজবেন্ডের অন্য কারোর সাথে অ্যাফেয়ার হলে তার হাজবেন্ড তাকে ছেড়ে চলে যায়। তার সন্তানদের মধ্যে দুই মেয়ে মার্গারেট ও জ্যানেট আর দুই ছেলে জনি ও বিলি। তারা তখন খুব ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে ভুগছিল, কিন্তু তবুও প্যাগি তার সন্তানদের খুব ভালোবাসত এবং তাদের সব চাহিদাও পূরণ করার চেষ্টা করত। এক রাতে জ্যানেট মার্গারেটকে তার বানানো একটি উইজা বোর্ড দেখায় আর তারা সেটা দিয়ে সেখানে থাকা কোনো প্রেতাত্মাকে ডেকে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করছিল। তার মধ্যে জ্যানেট জিজ্ঞেস করে তার বাবা তাদের কাছে আবার কখন ফিরে আসবে, কিন্তু কোনো উত্তর না পেয়ে হতাশ হয়ে তারা বোর্ডটিকে জ্যানেটের বেডের নিচে রেখে ঘুমিয়ে পড়ে। তারপর রাত একটা চার মিনিটে হঠাৎ জ্যানেটের ঘুম ভেঙে যায় আর সে নিজেকে গ্রাউন্ড ফ্লোরে তাদের লিভিং রুমে আবিষ্কার করে। তখন সেভাবে হয়তো সে স্লিপ ওয়াক করছিল। এদিকে মার্গারেট ঘুমের মধ্যে হঠাৎ শুনতে পায় কেউ জোরে জোরে তার দরজাতে নক করছিল। সে ঘুম থেকে উঠে জ্যানেটকে বিছানাতে খুঁজে না পেয়ে জ্যানেট ভেবে দরজা খুলে কাউকেই দেখতে না পেয়ে খুব অবাক হয়, কেননা সে তো ঘুমাচ্ছিল। তাহলে জ্যানেট বাইরে যাওয়ার পর ভিতর থেকে দরজা কে লক করলো? কিছুক্ষণ পর জ্যানেট উপরে উঠে রুমে চলে যায়। তারপর একটি টিভি অনুষ্ঠান দেখানো হয় যেটাতে অ্যাড ও লরেনের ইন্টারভিউ নিচ্ছিল, কিন্তু সেখানে থাকা একজন ডাক্তার তাদের ফেক বলে অপমান করতে থাকে। অ্যাড তাই রেগে যায় এবং সেখানে শোটি বন্ধ হয়ে যায়। তারপর দেখা যায় জ্যানেট তার ছোট ভাই বিলিকে নিয়ে একটি ক্রোকেটম্যান মিউজিক টয় দিয়ে স্পষ্টভাবে কথা বলার প্র্যাকটিস করাচ্ছিল, কেননা বিলি ঠিকভাবে কথা বলতে পারতো না। সেদিন রাতে জ্যানেট আর মার্গারেট যখন ঘুমোচ্ছিল, মার্গারেট হঠাৎ কিছু আওয়াজ শুনে ঘুম থেকে জেগে যায়। সে দেখে জ্যানেট ঘুমের মধ্যে বসে কারোর সাথে কথা বলছিল।
আর এমন মনে হচ্ছিল যে জ্যানেট একটি বয়স্ক লোকের সাথে কথা বলছিল, যে কিনা এই বাড়ি থেকে নিজের বলে দাবি করছিল আর বিলিকে মেরে ফেলার হুমকিও দেয়। কিন্তু এইসবের মধ্যে সবচেয়ে অবাক করা বিষয় ছিল জ্যানেট নিজেই দুইটি ভয়েসে কথা বলছিল। মার্গারেট এইসবে অবাক হয়ে জ্যানেটকে আবার তার বিছানায় শুইয়ে দেয় এবং মার্গারেট নিজেও শুতে চলে যায়। এর কিছুক্ষণ পরেই জ্যানেট তার বোন মার্গারেটের বিছানার পাশে দাঁড়িয়ে ঘরের এক কোণের দিকে চিৎকার করে বলে, বিলির কাছ থেকে দূরে থাকো আর আমাদের একা ছেড়ে দাও। এবার মার্গারেট ঘুম থেকে উঠে জ্যানেটের উপর ভীষণ ক্ষেপে যায়। এইসব কিছুতে মার্গারেট রীতিমতো ভয় পেয়ে যায়। সেই রাতে বিলি পানি খেয়ে তার রুমে যাচ্ছিল, তখন আমরা লিভিং রুমের সোফায় কাউকে বসে থাকতে দেখি আর বিলির পায়ের সাথে একটি খেলনা গাড়ি ধাক্কা লাগে। বিলি তখন খেলনা গাড়িটিকে লাথি দিয়ে টেন্টের ভিতরে ঢুকিয়ে দেয়, কিন্তু যখনই সে তার রুমে আসে সেই টেন্ট থেকে একটি শব্দ ভেসে আসে। তারপর বিলি তার বেডে ঘুমোতে গেলে ওই খেলনা গাড়িটি নিজে নিজেই বিলির দরজার সামনে চলে আসে। বিলি পুনরায় সেই গাড়িটি টেন্টের ভিতরে পাঠিয়ে দেয়, কিন্তু সে দেখে গাড়িটিকে কেউ আবার তার কাছে পাঠায়। এটা দেখে বিলি ভয় পেয়ে তার মায়ের কাছে চলে যায়। সে তার মাকে সবকিছু বলে দেয়। তাই তার মা টেন্টটিকে চেক করে দেখে সেখানে তো কেউই নেই। তখন তার মা লিভিং রুম থেকে কারোর শব্দ শুনতে পায় এবং নিচে গিয়ে অবাক হয়ে যায়, কারণ সে জ্যানেটকে সোফায় বসে থাকতে দেখে। জ্যানেট তার মা প্যাগিকে জানায় সে হয়তো ঘুমের ভিতর হাঁটতে হাঁটতে এখানে চলে এসেছে। তার মা তখন খেয়াল করে জ্যানেটের গায়ে ভীষণ জ্বর, তাই সে জ্যানেটকে পরের দিন স্কুলে যেতে বারণ করে। পরের দিন জ্যানেট বাসায় একা ছিল আর সে বসে বসে টিভি দেখছিল। হঠাৎ করেই টিভি চ্যানেল পাল্টে যায়। জ্যানেট আবার চ্যানেল পরিবর্তন করে রিমোট সাইডে রেখে দেয়, কিন্তু আবারও চ্যানেল পাল্টে যাওয়া শুরু হয়। জ্যানেট তখন রিমোট হাতে নিতে গিয়ে দেখে সেখানে রিমোটটি নেই। সেই মুহূর্তে জ্যানেটের মায়ের কল আসে। জ্যানেট মায়ের সাথে কথা বলাকালীন দেখতে পায় রিমোটটি সেই পুরনো সোফাটাই রাখা। এটা দেখা মাত্রই জ্যানেট ভয় পেতে শুরু করে। কিছুক্ষণ পর জ্যানেট আবার রিমোটটি নিয়ে টিভি দেখতে থাকে, কিন্তু এবার টিভির সিগন্যালে সমস্যা দেখা দেয়, তাই সে টিভির সিগন্যাল ঠিক করতে ব্যস্ত থাকে। টিভির সিগন্যাল ঠিক করাকালীন সে হঠাৎ দেখতে পায় একজন বয়স্ক লোক টিভির রিমোট নিয়ে সোফাতে বসে আছে। পেছনে ফিরেই জ্যানেট কাউকে দেখতে পায় না আর রিমোটটিও নিচে পড়ে যায়। জ্যানেট অনেক ভয় পেয়ে যায় আর বয়স্ক লোকটি তার পিছন থেকে চিৎকার করে বলতে থাকে, এটি আমার বাড়ি। জ্যানেট ভয়ে সেখান থেকে ছিটকে পড়ে যায়। এরপর আমরা ওয়ারেন্স হাউসকে দেখতে পাই, যেখানে অ্যাড তার অফিসে বসে একটি পেন্টিং বানাচ্ছিল এবং লরেনকে বলছিল সে একটি স্বপ্ন দেখেছে, আর স্বপ্নটি এতটা বাস্তবসম্মত ছিল যে অ্যাড পেন্টিংটি করতে বাধ্য হয়েছিল। লরেন পেন্টিংটি দেখেই বুঝে ফেলে যে এটি সেই ডিমন নান, যেটি লরেনকেও ভিশনের মাধ্যমে অনেকবার হুমকি দিয়েছিল যে নানটি অ্যাডকে মেরে ফেলবে। লরেন বুঝতে পেরে যায় ভিশনটির মানে হচ্ছে প্যারানর্মাল ইনভেস্টিগেশন করতে করতেই হয়তো লরেন কোনো একদিন অ্যাডকে হারিয়ে ফেলতে পারে।
আর তাই লরেনকে এইসব থেকে দূরে থাকতে হবে। এইসব ভেবে লরেন খুব চিন্তায় পড়ে যায় এবং তার স্বামী অ্যাডকে জানায় তারা আর প্যারানর্মাল কেসেস হ্যান্ডেল করবে না। এরপরের সিন শিফট হয় জ্যানেট আর মার্গারেটের রুমে। এখানে আমরা দেখতে পাই জ্যানেট ঘুমানোর আগে নিজের হাত একটি দড়ি দিয়ে বেডে বেঁধে নিচ্ছে, যাতে করে রাতে ঘুমের মধ্যে সে আবার কোথাও চলে না যায়, যেটা জ্যানেটের জন্য আসলেই ভীষণ কষ্টদায়ক ছিল। মাঝরাতে জ্যানেটকে কেউ বেড থেকে ফেলে দেয়। এতে জ্যানেটের ঘুম ভেঙে যায় আর সে দরজায় কারোর নখের শব্দ শুনতে পায়। তাই সে দরজা খুলে নিচে যায় এবং সেখানে সে দেখে সেই বুড়ো লোকের সোফাটি একা একাই দুলছে। এইসব দেখে ভীত জ্যানেট দৌড়ে নিজের রুমে চলে আসে আর ঘুমানোর চেষ্টা করে, কিন্তু আফসোস, ওই দরজাটি নিজে নিজেই খুলে যায়। তখন জ্যানেট তার দিকে কারো আসার শব্দ শুনতে পায়। কেউ তার পাশে এসে তার ঘাড়ে কামড় বসিয়ে দেয়। জ্যানেট এতে ব্যথা পেয়ে প্রচণ্ড চিৎকার করে, যেই আওয়াজ শুনে মার্গারেট ঘুম থেকে উঠে যায়। ঠিক তখন তাদের সাথে ঘটে যায় কিছু ভৌতিক ঘটনা যা আসলেই হার্টবিট বাড়িয়ে দেওয়ার মতো ছিল। এরপর জ্যানেট ও মার্গারেট ভয় পেয়ে দৌড়ে তাদের মা প্যাগির কাছে চলে যায়। প্যাগি তাদের রুম চেক করতে এলে জ্যানেটের বেডের নিচে সেই উইজা বোর্ডটি খুঁজে পায়। প্যাগি উইজা বোর্ডটি ছিঁড়ে ফেলে আর তাদের বকতে থাকে যে এটির জন্যই তারা ভুলভাল চিন্তা করছে। ঠিক সেই সময় তাদের চোখের সামনে একটি টেবিল দিয়ে কেউ সেই রুমের দরজাটি বন্ধ করে দেয়। তখন তারা সবাই ভয় পেয়ে যায় আর দৌড়ে তাদের প্রতিবেশী ভিক নটিংহামসের বাসায় চলে যায়। সেখানে তারা সব ঘটনা খুলে বলে। সবকিছু ভেবে ভিক পুলিশকে ইনফর্ম করে। পুলিশ বাসাটিকে চেক করার সময় দেয়ালে বেশ কিছু শব্দ শুনতে পায় আর তখন একটি চেয়ার নিজে নিজেই নড়তে শুরু করে। এই সব কিছু দেখে পুলিশ সেই বাইরে থেকে চলে যায় আর তারা প্যাগিকে বলে তাদের দ্বারা এটি সমাধান করা সম্ভব নয় আর তাকে উপদেশ দেয় যাতে তারা চার্চ থেকে সাহায্য নেয়। এরপর লরেনকে আমরা তার মেয়ে জুডির সাথে দেখতে পাই, যেখানে লরেন আবার ভীষণ দেখতে পায়। ভীষণে লরেন আবার সেই ডিমন নানটিকে দেখতে পায়। এবারে শয়তান নানটি তাকে খারাপভাবে ভয় দেখায় আর লরেন তখন তাকে জিজ্ঞেস করে তোমার নাম কি? তখন জুডি দেখতে পায় লরেন তার বাইবেলের পৃষ্ঠায় কলম দিয়ে ফাটতে থাকে। লরেন আবার জিজ্ঞেস করে তুমি কি চাও? তখন ডিমন নানটি আবার তাকে অ্যাডের মৃত্যুর ভীষণ দেখায়। ভীষণ থেকে বের হয়ে লরেন খুব ঘাবড়ে যায় আর তার মেয়ে জুডি তাকে সামলে নেয়। একজন রিপোর্টার প্যাগিকে অফার করে তার মেয়ে জ্যানেট ও মার্গারেটের ইন্টারভিউ নেওয়ার জন্য। ইন্টারভিউর সময় সাংবাদিক যখন বলে যদি এখানে কোনো আত্মা থাকে তবে আমাদের সাড়া দিন, তখনই জ্যানেটের আওয়াজ পাল্টে যায়। সে একটি বৃদ্ধ লোকের কণ্ঠে বলা শুরু করে। সে কণ্ঠটি বলতে থাকে তার নাম বিল উইকিন্স। সে অন্ধ ছিল আর একদিন সে তার ব্রেন হ্যামরেজের কারণে ওই কর্নারে রাখা সোফায় বসে কাতরাতে কাতরাতে মারা যায়। সে এটা বলে যে হডসন ফ্যামিলির আর্তনাদ শুনে সে পৈশাচিক মজা পায়। এইসব দেখে সেখানে থাকা প্রত্যেকেই হতবাক হয়ে যায় আর সেই সাংবাদিক এই ঘটনাগুলো রেকর্ড করে তাদের সাহায্য করার কথা বলে। কিন্তু অপরদিকে তাদের সাথেই আসা আনিতা গ্রেগরি নামের একজন লেকচারার জ্যানেটের সবকিছু ড্রামা বলে মনে করে।
ওই রাতে প্যাগি তার বাচ্চাদের নিয়ে তাদের প্রতিবেশীর বাসায় ঘুমোচ্ছিল। মাঝরাতে ক্রোকটম্যান জ্যানেটের উপর মারাত্মকভাবে অ্যাটাক করে তাকে পজেস করে ফেলে। তখন জ্যানেটের ভিতরে থাকা ক্রোকটম্যান তাদের প্রতিবেশীর বাসার সব ভাঙচুর শুরু করে সবাইকে খুব ভয় দেখায়। হঠাৎ করেই আবার জ্যানেট অজ্ঞান হয়ে যায় আর তার মুখ দিয়ে ফেনা বের হতে থাকে। এখানে আমরা একটি রহস্য জানতে পারি যে ওই বাড়িতে বয়স্ক লোকটির আত্মা বাদেও ক্রোকটম্যানের ভূত ছিল। আর এই ক্রোকটম্যানের কাহিনী আমরা the conjuring ইউনিভার্সের আপকামিং মুভি the ক্রোকটম্যানে দেখতে পাবো। আর সেই মুভির এক্সপ্লেনেশন ভিডিও পেতে তো আমাদের চ্যানেল Filmex BD সাবস্ক্রাইব করতে হবেই। তাই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা জলদি করে ফেলুন। তো আমরা আবার স্টোরিতে ফিরে যাই, যেখানে আমরা দেখি একজন ফাদার অ্যাড ও লরেন ওয়ারেনকে সেই রিপোর্টার্সদের করা জ্যানেটের ভয়েস রেকর্ডিং শোনাচ্ছিল, যেটা শুনে তারা বুঝতে পারে এটা কোনো ভয়ানক ডিমনের কাজ। ফাদার তাদের রিকোয়েস্ট করে যাতে তারা ইংল্যান্ড গিয়ে জ্যানেট ও তার পরিবারকে সাহায্য করে, কিন্তু লরেন তার ভিশনের কারণে সেখানে যেতে রাজি হয়নি, কারণ সে অ্যাডকে খুব ভালোবাসে আর তাই সে অ্যাডকে হারাতে চায় না। লরেন তখন অ্যাডকে সেই ডিমন নানটির ব্যাপারে দেখা সব ভীষণ বলে দেয়। সবকিছু শুনে অ্যাড ঘাবড়ে গেলেও সে লরেনকে বুঝিয়ে বলে একটি পরিবার বিপদের মধ্যে আছে, এর থেকেও বড় কথা একটি বাচ্চার জীবন এতে জড়িত। এগুলো চিন্তা করে লরেনও পরবর্তীতে রাজি হতে বাধ্য হয়। এরপর আমরা দেখতে পাই অ্যাড ও লরেন লন্ডনে পৌঁছে প্যাগির সাথে দেখা করে। তখন প্যাগি তাদের জ্যানেটের রুমে নিয়ে যায়। ওই রুমের দেয়ালে অনেকগুলো ক্রস দেখতে পাই আমরা। তারা জানায় এগুলো সেই শয়তানটির প্রভাব কিছুটা কমানোর জন্য তাদের সকল প্রতিবেশী তাদের দিয়েছে, আর সেই রুমটি লক করে রাখা হয়। প্যাগি তাদের সেই সোফাটিকে দেখায় যেটা আমরা আগেও দেখেছি। অন্যদিকে জ্যানেট লরেনকে তার সাথে ঘটে যাওয়া সবকিছু শেয়ার করে। পরে অ্যাড ও লরেন জ্যানেটকে সেই সোফায় বসায় এবং সেই শয়তানটির সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করতে থাকে। এই সব কিছু তারা রেকর্ড করছিল চার্চকে প্রমাণ দেওয়ার জন্য। তখন জ্যানেট সবাইকে উদ্দেশ্য করে বলতে থাকে যতক্ষণ সবাই জ্যানেটের দিকে তাকিয়ে থাকবে শয়তানটি কথা বলবে না। এটা শুনে সবাই উল্টো দিকে ঘুরে যায়। তখন অ্যাডের সাথে শয়তানটির কনভারসেশন শুরু হয়। সেই রাতে লরেন অ্যাডকে বলতে থাকে কেন যেন তার এই বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি ফিল হচ্ছে না। এরপর দেখা যায় জ্যানেটের ঘুম ভাঙতেই সে নিজেকে লিভিং রুমের সিলিংয়ে আটকে থাকতে দেখে, আর সেই সোফায় বৃদ্ধ লোকের আত্মা বসে আছে। শয়তানটি জ্যানেটের রুমে গিয়ে তাকে উপরে টান দেয় এবং জ্যানেট তার লকড করা রুমে চলে যায়। তখন রুমে থাকা সব ক্রসগুলো উল্টো হয়ে যায় আর শয়তানটি জ্যানেটকে অ্যাটাক করে দেয়। জ্যানেটের চিৎকারে প্যাগি জেগে যায় আর সেই দরজার ফাঁক দিয়ে সেই শয়তানটিকে দেখতে পায়। ততক্ষণে অ্যাড ও লরেন সেখানে এসে পড়ে। অ্যাড দরজার তালা খুলে জ্যানেটকে উদ্ধার করে। তারা শয়তানটিকে সেখানে দেখতে না পেলেও লরেন একটি ক্রস নড়তে দেখে। লরেন সেই পরিবারের কথা বিশ্বাস করে নেয়, কিন্তু তারা এখনও সেই শয়তানটিকে সরাসরি দেখেনি।
তাই তারা সমস্ত বাড়িতে ক্যামেরা লাগিয়ে দেয় প্যারানর্মাল অ্যাক্টিভিটিস রেকর্ড করার জন্য। অ্যাড প্যাগিকে সাহায্য করার জন্য তাদের বেসমেন্টে যায় এবং পানির পাইপ ঠিক করতে শুরু করে। প্যাগি অ্যাডের পিছনে একটি অবয়ব দেখতে পায়। অ্যাড পিছনে তাকিয়ে কিছুই দেখতে পায় না। তখনও শয়তানটি প্যাগিকে অ্যাটাক করে আর তার হাতে কামড় বসিয়ে দেয়। অন্যদিকে জ্যানেট কিচেন থেকে কিছু অদ্ভুত শব্দ শুনতে পায়। সে সেখানে শয়তানটির উপস্থিতি টের পায়। জনি শয়তানটির মোকাবিলা করতে যেতে গেলে জ্যানেট তাকে সতর্ক করতে থাকে, কিন্তু তবুও জনি কিচেনে চলে যায়। জ্যানেট রুম থেকে হঠাৎ অদৃশ্য হয়ে কিচেনে চলে আসে, কেননা শয়তানটি জ্যানেটকে তখনও ভর করে রাখে। বাচ্চাদের চিৎকার শুনে সবাই সেখানে পৌঁছে যায়, কিন্তু কিচেনের দরজা একাই বন্ধ হয়ে যায়। সেখানে তখন জিনিসপত্র ভাঙচুর শুরু হয়ে যায়। অ্যাড অনেক কষ্টে দরজাটি ভেঙে জনিকে উদ্ধার করে আর জ্যানেটকে একটি ক্যাবিনেটের ভেতরে পায়। শয়তানটি তখনও তাকে ভর করেছিল। তখনই আনিতা, যে কিনা ডেমনে বিশ্বাস করতো না, সবাইকে একটি ভিডিও দেখায়, যেখানে দেখা যায় জ্যানেট নিজেই সবকিছু ভাঙচুর করছিল। আর এটা দেখিয়ে আনিতা সবাইকে বলে জ্যানেট ইচ্ছা করে ড্রামা করছে আর প্যাগিও এতে যুক্ত। এতে প্যাগি ভীষণ রেগে যায় আর সবাইকে তার বাড়ি থেকে চলে যেতে বলে। অ্যাড এবং লরেনও সেখান থেকে চলে যায়। একমাত্র তাদের প্রতিবেশী তাদের বিশ্বাস করে পাশে থাকে। এরপর আমরা দেখতে পাই মার্গারেট জ্যানেটকে জিজ্ঞেস করে কেন সে এমন করলো, যার উত্তরে জ্যানেট জানায় শয়তানটি তাকে এইসব করতে বাধ্য করেছে, না হয় সে তাদেরকেও মেরে ফেলতো। অ্যাড ও লরেন চলেই যাচ্ছিল। হঠাৎ তাদের মনে হলো জ্যানেট যদি নাটক করেই থাকে তবে কেন সে এইসব সেই জায়গাতেই করলো যেখানে ক্যামেরা লাগানো ছিল। তখন তারা তাদের রেকর্ডিংসগুলো শুনতে থাকে এবং বিলের একটি হিডেন মেসেজ খুঁজে পায় যে আমাকে সাহায্য করো, এটি আমাকে যেতে দিচ্ছে না। সেই মুহূর্তে লরেন একটি ভিশন দেখে যেখানে বিল নিজের মানুষ রূপে সোফায় বসে আছে এবং লরেনকে জানায় সে এখানে এসেছিল নিজের ফ্যামিলিকে দেখতে, যারা এখন চলে গেছে, কিন্তু একটি শয়তান তাকে এখানে আটকে রাখে হডসন পরিবারকে ভয় দেখানোর জন্য। লরেন শয়তানটির ব্যাপারে বিলকে জিজ্ঞেস করলে সে লরেনকে সেই শয়তানটিকে হারানোর হিন্ট দেয়, কিন্তু সেই মুহূর্তেই শয়তান নানটি বিলের পিছনে এসে তাকে অ্যাটাক করে আর লরেনও ভীষণ থেকে ফিরে আসে। আর তখন লরেন বুঝতে পেরে যায় সব কিছুর পেছনে শুরু থেকেই ডিমন নানটি ছিল আর বিলু ক্রোকটম্যান তো শুধু তার মাধ্যম ছিল যাদের দ্বারা সে সবাইকে বোকা বানাচ্ছিল, যাতে কেউ ডিমনটির ব্যাপারে জেনে তাকে কাবু করতে না পারে, যেমনটা সে দি নান মুভিতেও করেছিল। যাই হোক, শয়তানটি এখন জ্যানেটকে পুরোপুরি ভর করে ফেলে এবং মার্গারেটকে অ্যাটাক করে দেয়। প্যাগি তখন বাচ্চাদের বাইরে দিয়ে জ্যানেটকে উদ্ধার করতে গেলে দরজাটি নিজে নিজে বন্ধ হয়ে যায়। সেই মুহূর্তে ভিক অ্যাড ও লরেনকে নিয়ে সেখানে এসে পড়ে আর তারা বিলের দেওয়া হিন্টকে সলভ করে জানতে পারে ডিমনটিকে কাবু করতে তাদের তার নাম জানতে হবে। তারা দরজাটি ভাঙার চেষ্টা করেও ব্যর্থ হয়, কিন্তু অ্যাড জ্যানেটকে বাঁচাতে বেসমেন্টের দরজা দিয়ে ভেতরে ঢুকে যায়। লরেন যখন অ্যাডের পিছন পিছন যাচ্ছিল তখন সেই দরজাটিও বন্ধ হয়ে যায়। লরেন অ্যাডকে অপেক্ষা করতে বলে, কারণ অ্যাড একা শয়তানটির সাথে পারবে না। কিন্তু এদিকে দেরি হয়ে গেলে ডেমন নান জ্যানেটের ক্ষতি করে ফেলবে, তাই অ্যাড একাই চলে যায়। আর তখনই গ্যাস লাইনের পাইপ ভেঙে অ্যাডের চোখে এসে লাগে, ফলে সে সবকিছু ঝাপসা দেখতে শুরু করে। এদিকে অ্যাড একা চলে যাওয়ায় লরেন কান্নায় ভেঙে পড়ে। অ্যাড তখন একটি ভয়ানক আওয়াজ শুনতে পায় আর সেদিকেই যেতে থাকে। এখানে the crooked man তাকে অ্যাটাক করে। এরপর দেখা যায় লরেনের মনে পড়ে যায় যে একটি ভিশনে শয়তানটি তার নাম বলেছিল, যেটি সে নিজের বাইবেলে লিখে ফেলেছিল। লরেন তখন তার বাইবেল খুলে জানতে পারে ডিমনটির নাম বালাক। তখনই বাজ পড়ে বাইরের একটি গাছ ভেঙে যায়, আর ওই গাছটির শেপ লরেনে দেখা ভিশনের মতোই ছিল, যেটির দ্বারা অ্যাড মারা যায়। এদিকে the crooked ম্যানের হাত থেকে কোনো রকম বেঁচে অ্যাড জ্যানেটের ঘরে যায়, যেখানে বালাক জ্যানেটকে উইন্ডো থেকে ফেলে দিয়ে হত্যা করতে যাচ্ছিল। জ্যানেট যখন উইন্ডো থেকে লাফ দেয় তখনই অ্যাড তাকে ধরে ফেলে, কিন্তু এতে অ্যাডও ফেসে যায়। সে কোনোরকম জানালাটির পর্দা ধরে ঝুলে পড়ে, যেটা আস্তে আস্তে খুলে যেতে থাকে। ততক্ষণে লরেন সেখানে চলে আসে আর এক কর্নারে বালাককে দেখতে পায়, যে এই সব কিছু করছিল। লরেন যখনই অ্যাডকে বাঁচাতে যাবে সেই মুহূর্তে বালাক তাকে অ্যাটাক করে। লরেন তখন বালাকের নাম উচ্চারণ করে এক্সোরসিজম শুরু করে, আর এতে করে বালাকও দুর্বল হয়ে পড়ে এবং অবশেষে নিজের আসল রূপ ধরে হেলে ফেরত যেতে বাধ্য হয়। এরপর লরেন তাদের টেনে ভিতরে নিয়ে আসে এবং অ্যাড ও জ্যানেট দুজনকেই বাঁচাতে সক্ষম হয়। বালাক চলে যাওয়ার পর সবকিছু আবার স্বাভাবিক হয়ে যায়। জ্যানেটও এখন সম্পূর্ণ সুস্থ, তাই সে ও তার মা অ্যাড ও লরেনকে ধন্যবাদ জানায়। আর মুভিটি এখানেই শেষ হয়। তো কেমন লাগলো আজকের এক্সপ্লেনেশন ভিডিওটি তা কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং এরপর কোন মুভির ভিডিও চান তা আমাদের জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আজকের মতো এই পর্যন্ত, টিল then tata.